সূর্য যখন নতুন আলোর বার্তা নিয়ে পূর্ব আকাশে উদিত হয়, তখন বাঙালির হৃদয়ে বাজে উৎসবের মাধুর্য। এটি কেবল একটি দিন নয়, এটি হাজার বছরের সংস্কৃতির স্পন্দন। এটি বৈশাখের রং, ঢাকের শব্দ আর হঠাৎ জ্যোৎস্নায় ভেজা এক টুকরো আবেগ। পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব, যেখানে গ্রাম থেকে শহর, শিশু থেকে বৃদ্ধ সবাই মিলেমিশে একাকার। আছে মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশ, গ্রাম বাংলার মেলা আর লোকসঙ্গীতের সুর। বছরের প্রথম দিনে আমরা ফিরি আমাদের নিজস্ব শিকড়ে, স্মরণ করি পূর্বসূরিদের উদযাপন, জীবনের আশার রং দিয়ে। এটি শুধু বাংলা ক্যালেন্ডারের শুরুর দিন নয়, এটি আমাদের অস্তিত্বের উৎসব, একটি জাতির সংস্কৃতিকে বুকে ধারণ করার পথ। স্বাগতম চোদ্দশো বত্রিশ। আসুন একসাথে উদযাপন করি বাংলার প্রাণের এই বৈশাখ।
তুমি একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, একতারা বাজাইলে মনে পইরা যায় একদিন বাঙালি ছিলাম রে। সো আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আমরা এখন আছি রাজু ভাস্কর্য এলাকায়। তো এটি হচ্ছে মূলত রাজু ভাস্কর্য। এই দিক মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কিন্তু বিভিন্ন কারুশিল্পের জিনিস হাতে নিয়ে মূলত রাজু ভাস্কর্য এলাকায় এসেছে এবং তারা মূলত পহেলা বৈশাখকে সুন্দরভাবে বরণ করে নিতেছে, যাতে সামনের বছর অর্থাৎ চলতি যে বছর পহেলা বৈশাখ, নতুন বছর বাংলা নববর্ষকে তারা উদযাপন করতেছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ফেস্টুন সহ বিভিন্ন পতাকা হাতে আমরা দেখতে পাচ্ছি। সো আজকে আমরা আপনাদের সাথে পুরো পহেলা বৈশাখের চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা থেকে শেয়ার করব।
শিল্পীদের হাতে আঁকা আলপনা যেন জানান দেয় এখানে প্রাণের উৎসব চলছে। চারুকলা ইনস্টিটিউটে রাখা মুখোশ, ঘোড়া, পেঁচা আর সূর্যের প্রতীকে ফুটে ওঠে লোকজ সংস্কৃতির গভীর বার্তা। শোভাযাত্রা এগিয়ে যায় শহরের বুক চিরে বাঁশি, ঢোল আর কাঁসার তালে তালে।
পান্তা ইলিশ আর মেলার কাঠের খেলনা যেন এই উৎসবের রোশনায় নতুন মাত্রা যোগ করে। পহেলা বৈশাখ কেবল ক্যালেন্ডারের এক নতুন পাতাই নয়, এটি বাঙালির আত্মার আত্মপরিচয়ের প্রতীক, একটি জাতির হাসি মুখে জীবনের জয়গান। চারপাশে শুধু রং, ছন্দ আর প্রাণের উচ্ছ্বাস। পহেলা বৈশাখ যেন শহরের প্রতিটি কোণে ছড়িয়ে দেয় এক নবজাগরণের আলো। বাংলা একাডেমির প্রাঙ্গণ, সোহরাওয়ার্দী উদ্যান কিংবা ধানমন্ডির লেক, শিশুরা হাতে ঘুড়ি, তরুণ তরুণীরা পরেছে লাল সাদা পোশাক, কেউ ছবি আঁকে, কেউ গান গায়, কেউ মিশে যায় উৎসবের ঢেউয়ে। এই দিনটি বাঙালির আত্মপরিচয়ের প্রতীক, সংস্কৃতির উৎসব আর ঐক্যের এক অনন্য প্রতিফলন।
সো আমরা কিন্তু এখন যাচ্ছি সংসদ ভবনের দিকে। সো দেখতে পাচ্ছি এখানে মূলত ঘোড়ার গাড়ি। সো ঘোড়ার গাড়িতে উঠতে চাইলাম, কিন্তু মূলত প্রাইসটা একটু বেশি, চারশো টাকা রিটার্ন চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন। সো মূলত আমরা সংসদ ভবনের দিকে যাচ্ছি, যেহেতু পয়লা বৈশাখ, মানুষ কিন্তু প্রচুর সংসদ ভবনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সংসদ ভবন সহ বিভিন্ন স্পট আপনাদের এক ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার বড় ভাই মনির ভাই কিন্তু আসতে আছে। কি অবস্থা ব্রাদার?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে শখের একটা দিন, খুব শুভ একটা দিন।
সো আচ্ছা
যদি বাসায় ঘুমিয়ে থাকতাম, আড্ডা দিতাম, মোবাইল দেখতাম, আজকের এই আশাটা পূরণই হতো না।
আচ্ছা
আজকে যে মজা পেয়েছি এই চোদ্দোশো বত্রিশ ঢাকা নববর্ষে এসেছে, মনে খুবই ভালো লেগেছে, যা টাকা দিয়ে উসুল করতে পারবো না। ধন্যবাদ।
সো ভাই চ্যানেল কিন্তু রিল্যাক্স ট্রাভেলার। সো ভাই চ্যানেলে পয়লা বৈশাখের যে ভিডিও একসাথে ভাই সহ ট্যুর দিতে যাচ্ছি, তো আপনারা ভাই চ্যানেল ঘুরে আসবেন। সো দেখতে পাচ্ছেন সামনে রয়েছে জাতীয় সংসদ ভবন।
হাই দাও। তো আমরা কিন্তু জাতীয় সংসদ ভবনের কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটি মূলত জাতীয় সংসদ ভবন। আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনী কিন্তু প্রচুর সজাগ। দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ সেনাবাহিনী সহ মোতায়েন করা হয়েছে পহেলা বৈশাখ উপলক্ষে। সো দেখতে পাচ্ছি সামনে একটি কনসার্ট হচ্ছে। সো আমরা বাইরে মূলত সেখানে যাব, গিয়ে কনসার্ট উপভোগ করবো এবং আপনাদেরও আমরা দেখানোর চেষ্টা করব। সো এটি হচ্ছে মূলত জাতীয় সংসদ ভবন। তো আমরা মূলত কনসার্টের দিকে যাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা পহেলা বৈশাখের বিভিন্ন জায়গা, বিভিন্ন স্পট আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।